জীবনে টাকা না থাকলেও স্বপ্ন থাকলে মানুষ অনেক দূর যেতে পারে, কিন্তু শর্ত একটাই, পরিশ্রম করতে হবে এবং হার না মানতে শিখতে হবে। দূরের এক শান্ত গ্রামে থাকতো ছোট্ট আলো। বাবা একজন দিনমজুর, মা বাড়ির কাজ করেন, আর হাড় ভাঙ্গা পরিশ্রমে তাদের চারজনের ছোট সংসার চলত। আলো খুব ছোট, ক্লাস ফোরে পড়ে, কিন্তু স্বপ্ন তার আকাশ ছোঁয়া। সে ডাক্তার হতে চায়। স্কুলে যাওয়ার সময় মায়ের পুরনো শাড়ি কেটে বানানো ফরক পরে, জুতা ছেঁড়া, কিন্তু চোখে ছিল আলো। বাড়ি ফিরে সে মায়ের হাত ধরে কাজ করে। কখনো ঝাড়ু দেয়, কখনো কুড়ে কাঠ কুড়ায়, কিন্তু সন্ধ্যার পর যখন তার বন্ধুরা খেলাধুলা করে, তখন আলো একটা পুরনো হারিকেনের নিচে বসে বই পড়ে। গ্রামে অনেক হাসাহাসি করতো, এই গরিব মেয়ে আবার ডাক্তার হবে নাকি? কিন্তু আলো একটুও দমে যেত না। মা বলতো, মেয়ে গরিব হলে কি হয়েছে, পরিশ্রম করলে কেউ ঠেকাতে পারে না। আলোকে আলোর পথ দেখাতে হবে। বছর যায়, পরীক্ষা আসে, আলো প্রথম হয়, একটা বৃত্তি পায়, শহরে স্কুলে পড়ার সুযোগ হয়। বাবার চোখে জল, কষ্টে মুখে হাসি। শহরে গিয়েও আলো লড়াই থামে না। খাবার কম, ঘুম কম, কিন্তু বইয়ের পাতার দিকে চোখ থামে না। দিনে স্কুল, রাতে টিউশন। মাঝে মাঝে বাড়ির কথা মনে পড়ে, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করে, আমি একদিন ডাক্তার হব, মায়ের চোখে কষ্ট মুছে দেব। অনেক বছর পর গ্রামে সেই মেয়েটি সত্যিই ডাক্তার হয়। সবার আগে গ্রামে হাসপাতালে যায়, বিনামূল্যে চিকিৎসা শুরু করে। সেই হাসাহাসি করা মানুষরাই আজ বলে, আলো আমাদের গ্রামের গর্ব। অভাব জীবনের বাধা হতে পারে, কিন্তু ইচ্ছাশক্তি আর পরিশ্রম থাকলে কোনো কিছুই অসম্ভব না। গরিব ঘরে জন্মানো লজ্জার না, লজ্জা হলো স্বপ্ন না দেখা। তাই আমরা এদিক ওদিক না তাকিয়ে নিজের স্বপ্নকে জীবিত করার চেষ্টা করব।